ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম।
চন্দনপুর সমবায় সমিতি জিতলো কারা? বিজেপি। আট শূন্যতে জিতলো কারা? বিজেপি। বিরোধী শূন্য করলো কারা? বিজেপি। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চন্দনপুর সমবায় সমিতি জিতলো কারা? বিজেপি। বিরোধী শূন্য করলো কারা?
বিরোধী শূন্য করলো কে? বিজেপি। আবার কে? আটটির আটটি আসনে জিতলো কে? বিজেপি। আবার কে? এই চন্দনপুর তন্তুবাই সমিতি সমিতিতে আটটির আটটি আসনে জিতলো কে? বিজেপি। আবার কে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারত। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বিষয়টা বলি, বিষয়টা আমার নলেজে নেই। রেজাল্ট বেরোনোর পর দেখলাম কবে নির্বাচন হয়েছে, কি হয়েছে, তো সেটা অঞ্চল নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমি পরে আপনাদের জানিয়ে দেবো।
দেখুন, প্রথমেই বলি যে এগরাবাসী সচেতন হয়েছে, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তৃণমূল কংগ্রেসের সব মানুষেরা তো খারাপ নয়। সেক্ষেত্রে যদি সমবায় নির্বাচনে মানুষ না দাঁড়াতে চায় তৃণমূলের প্রতীকে, অর্থাৎ বর্তমান সমাজে যে তৃণমূলের কালচার এবং সমাজে যে চরিত্র তৃণমূলের ফুটে উঠেছে, দিকে দিকে মানুষ তৃণমূলের ক্যান্ডিডেট হতে ভালো মানে চাইছে না, কিংবা তৃণমূল দেখলে মনে করছে যে যেন একশো হাত দূরে থাকতে হবে বা তৃণমূল কংগ্রেসের নামটা মুখে উচ্চারণ করতে পারা যাবে না। কারণ আমরা দেখেছি বিগত দিনে সেই অঞ্চলে আমরা ভারতীয় জনতা পার্টি দু হাজার উনিশ সালেও জয় জয়কার করেছিল, দু হাজার একুশ সালেও আমরা সেই অঞ্চল থেকে লিড পেয়েছি, আগের যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সেখানেও আমরা লিড পেয়েছি। এবং সর্বতোভাবে মানুষ যে সমবায় নির্বাচনে একান্নটা সিটের মধ্যে ভারতীয় জনতা পার্টিকে একান্নটা সিটই উপহার দিয়েছে এবং সাধারণ মানুষ যে স্বতঃস্ফূর্ততার সহিত যে নির্ণয় নিয়েছে যে শুধুমাত্র বিজেপিকেই আমাদের পছন্দ, যার জন্য সেখানকার এলাকাবাসী এবং যারা সমবায়ের সঙ্গে যুক্ত যে সমস্ত নাগরিক, হতে পারে মতের অমিল থাকতে পারে, কিন্তু তারা যে অনুভবের একটা পরিচয় দিয়েছে যে নামবো না, আমরা দরকার নেই বিজেপিকে, আর পরবর্তী সময় দরকার। আমি ধন্যবাদ জানাবো তাদেরকে এবং শুভেচ্ছা জানাবো যারা জিতেছেন, তারাও যাতে সাধারণ মানুষের হয়ে কাজ করতে পারেন এবং সাধারণ মানুষের সমবায় ক্ষেত্রে বা সমবায় বিষয়ে কোনো অসুবিধা সুবিধায় তাদের পাশে যেন দাঁড়ান, আমি সেই জন্য তাদেরকে অনুরোধ করব। সেই সঙ্গে এটাও বলবো, তৃণমূল কংগ্রেসের পতনের সবেমাত্র শুরুয়াত হয়েছে, আপনি দেখতে থাকুন, আগামী দিন তৃণমূল কংগ্রেস এই এগরা বিধানসভায় থাকবে না।